নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে।
আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না।
যারা আছে আলেমরা, আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না।
নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি।
নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাই, এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসে আছে, মিফতাহুল জান্নাত।
এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা যেটা।
সম্মানিত সুধী, আপনারা শুনেছেন আমাদের এক ভাই মুফতি আমির হামজা সাহেব, উনি নামাজ নিয়ে আলোচনা করতে গিয়ে কতগুলা ভুল শব্দ ব্যবহার করেছেন, কিছু গলত কথা বলেছেন। কোরআন হাদিসের ইলমের গভীরতা তার ভিতরে নেই, তা প্রমাণ হয়েছে তার কিছু কথায়। তার মোতালার পরিধি খুবই স্বল্প, যেটা আমির হামজা সাহেবের কথাই আমরা প্রমাণ পেয়েছি। আমির হামজা ভাই উনি বলেছেন, নামাজ পড়লেই আল্লাহ জান্নাতে দিবে এমন একটা আয়াতও তার দৃষ্টিতে পড়েনি, তার নজরে আসেনি। এমনকি নামাজ পড়লে একশো ভাগ জান্নাত দেওয়া হবে এরকম একটা হাদিসও নাই, সরাসরি জান্নাত দেওয়া হবে এরকম একটা হাদিসও নাই। তো দেখুন, অসংখ্য আয়াতে মুত্তাকিদের কথা বলা হয়েছে, আর মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করছেন, উইদ্দাত লিল মুত্তাকিন। তো মুত্তাকিদের বিশেষ গুণ হলো তারা নামাজ পড়বে। দেখুন, আমি এখানে সূরা মায়েদার বারো নম্বর আয়াত পেশ করতেছি। এই আয়াতে শর্ত করা হয়েছে এই কাজগুলা করলে আল্লাহ তাকে জান্নাত জান্নাতে প্রবেশ করাবেন। আর এই শর্তের ভিতরে প্রথম শর্ত আনছেন আল্লাহ তাআলা নামাজের কথা। আল্লাহ তাআলা সূরা মায়েদার বারো নম্বর আয়াতে বলেন, ওয়ালা ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানান লা উকাফিরান্না আনকুম আনকুম সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাহলে আমরা আয়াতে দেখলাম আল্লাহ তাআলা প্রথম শর্ত করছেন, তোমরা যদি সালাত কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আমার রাসূলগণের উপর ঈমান আনো ও তাদেরকে সম্মান করো এবং আল্লাহকে উত্তম ঋণ দাও, তবে তোমাদের পাপ অবশ্যই মোচন করা হবে, নিশ্চয়ই তোমাদেরকে দাখিল করা হবে জান্নাতে, যার পাদদেশে রয়েছে প্রবাহিত নদী। আর অসংখ্য আয়াতে এই আলোচনা আছে। মেরে মোহতারাম, আমি বুখারী শরীফের একটা হাদিস পেশ করতে চাচ্ছি।
বুখারী দেখুন সনদ, হাদ্দাসানা হুদবা তুবনু খালিদিন ক্বালা হাদ্দাসানা হাম্মাদুন ক্বালা হাদ্দাসানি আবু জামরাতা আন আবি বাকর ইবনে আবি মুসা আন আবিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। এই যে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করবেন। সরাসরি হাদিসে দুই ঠান্ডার নামাজ আদায়কারীকে জান্নাতি ঘোষণা করা হয়েছে। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে তাকে জান্নাতে প্রবেশ করা হবে। বারদাইনের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ফজর এবং আসরের নামাজকে, যে ব্যক্তি ফজরের এবং আসরের নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বুখারী শরীফের পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিস। তো মেরে মুহতারাম, বুখারী শরীফের আরো অসংখ্য হাদিসে এর আলোচনা আসছে। এরপরে আমি আপনাদের সামনে আরেকটি হাদিস পেশ করব। হাদিসটি আবু দাউদ শরীফের নয়শত ছয় নম্বর হাদিস, মিশকাত শরীফে উনচল্লিশ নম্বর হাদিসে আসছে। হাদিসটি সহি। ওয়ান উকবা ইবনে আমিরিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন আহাদিন ইয়াতাওয়াজ্জাউ ফায়ুহসিনুল উযুআ ওয়া ইউসাল্লি রাকাতাইনে ইউকবিলু কিবলাতিন ইউকবিলু কিবলাত বিকলবিহি ওয়াজহিহি আলাইহিমা ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। এখানে উকবা ইবনে আমের থেকে আমরা পেলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যদি ভালোভাবে ওযু করে, এরপরে দুই রাকাত নামাজ পড়ে খুশু খুশুর সাথে, তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। আবু দাউদ শরীফের হাদিস। তাহলে বোঝা গেল নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা জান্নাত দান করে। তার প্রমাণ আরেকটি হাদিস আমি পেশ করতেছি। এই হাদিসটি নাসাই শরীফে আছে, বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি আলোচনা আছে। দেখুন, মুসলিম শরীফে সাত সাতশত আঠাশ নম্বর হাদিস, এই হাদিসটি তিরমিজিতে চারশত পনেরো নম্বর হাদিস, নাসাইতে আঠারোশো ছয় নম্বর হাদিস, ইবনে মাজায় এগারোশত একচল্লিশ নম্বর হাদিস।
দেখুন হাদিসটি, আন উম্মে হাবিবাতা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতাই আশারাতা রাকাতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনে বাদাহা ওয়া রাকাতাইনে বাদাল মাগরিব ওয়া রাকাতাইনে বাদাল ইশা ওয়া রাকাতাইনে ক্বাবলা সলাতিল ফাজরি। তাহলে এই হাদিসে আমরা পেলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে, পড়বে, তার জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি করা হবে। সরাসরি জান্নাতে দেওয়ার হাদিসের বর্ণনা আমরা এখান থেকে পেলাম। মেরে মুহতারাম, আরেকটি হাদিস দেখুন। একজন রাখাল, সে একা আজান দিয়ে নামাজ পড়তেছিল, আর আল্লাহ তাআলা তার প্রতি, তার নামাজের প্রতি, আজানের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে জান্নাতে প্রবেশ করাবেন, এই কথা বলেছেন। দেখুন, ওয়ান উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইয়া আজাবু রাব্বুকুম মিন দাঈ মিন রাঈ গনামিন ফি রাসি শাজিয়াতিন বিজাবালিন ইউআযযিনু বিস-সালাতি ওয়া ইউসাল্লি ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা উনজুরু ইলা আবদি হাযা ইউআযযিনু ওয়া ইউকিমুস সালাতা ইয়াখাফু মিন্নি ফাকাদ গফারতু লিআবদি ওয়া আদখালহুল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রভু ওই বকরি চারকের রাখালের প্রতি অত্যন্ত খুশি হন যে কোনো পাহাড়ের চূড়ায় একাকী আজান দিয়ে নামাজ আদায় করে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, তোমরা আমার এই বান্দার দিকে লক্ষ্য করো, সে আজান দিয়ে নামাজ আদায় করছে, সে আমার ভয়ে এরূপ করছে। তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম এবং তাকে জান্নাতে প্রবেশ করাবো। তাহলে এই হাদিসটি আবু দাউদ শরীফের বারোশত পাঁচ নম্বর হাদিস, নাসাই শরীফের ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিতে নকল করা হয়েছে ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিস। হাদিসটির মান সহি। তাহলে এই হাদিসটির মধ্যেও জান্নাতে দেওয়ার কথা বলেছেন। মেরে মোহতারাম, নামাজ আদায় করলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন, এইরূপে বর্ণিত অসংখ্য হাদিস বর্ণিত আছে। আমি আপনাদের সামনে সুনানে আবু দাউদ থেকে একটি হাদিস পেশ করতেছি, চোদ্দশত বাইশ নম্বর হাদিস, তার সনদ সহিহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদি ফামান জাআ বিহিন্না লাম ইউদাইয়ি মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না কানা লাহু ইনদাল্লাহি আহাদুন আই ইউদখিলাহুল জান্নাতা ওয়া মান লাম ইয়াতি বিহিন্না ফালাইসা লাহু ইনদাল্লাহি আহাদুন ইন শাআ আযাবাহু ওয়া ইন শাআ আদখালাহুল্লাহুল জান্নাহ বা আদখালাহুল জান্নাহ। ওবাদা ইবনে সামেত থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময় মতো আদায় করবে, অবহেলা করবে না, নামাজের হক নষ্ট করবে না, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ আল্লাহর চুক্তি হয়ে গেছে তাকে আল্লাহ জান্নাত দান করবেন। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ আদায় করবে না, আল্লাহর সাথে তার কোনো চুক্তি বা রক্ষিত হবে না, কোনো চুক্তিও থাকবে না। সুতরাং আল্লাহ ইচ্ছা করে তাকে আযাব দিবেন, আর ইচ্ছা করলে জান্নাতে প্রবেশ করাবেন। এই হাদিসও আমরা পেলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন এবং ওয়াদা করেছেন যে আদায় করবে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। মেরে মুহতারাম, অসংখ্য হাদিসে বর্ণিত আছে সরাসরি নামাজ আদায় করলে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আমাদের ভাই জনাব আমির হামজা সাহেব বলতেছেন এই মর্মে কোনো হাদিস নেই শতভাগ যে জান্নাতে প্রবেশ করবে। অবশ্যই আমার ভাইয়ের মোতালায় কমতি আছে, অবশ্যই উনি কথা বলার সময় খুব চিন্তা ভাবনা করেই কথা বলার চেষ্টা করবে। আমরা এই বিষয়গুলো বুঝতে পারলাম যে আসলে এটা এই কথাটা সহি না।